Hello everyone, welcome back to our channel. আজকে কিন্তু সুন্দর একটা সকাল দিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর আজকে ছিল আমার মনের মতো একটা দিন, কারণ আজকে খুবই বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির ওয়েদার আমার খুবই পছন্দের, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সব কিছুই ঘর ঠান্ডা একদম। আর দেখো আজকে কিন্তু যেই দিদি বলছিলাম না আমাদের বাড়ি বাসন মাজে আর হচ্ছে ঘর মুছে দেয়, ওই দিদি কিন্তু আজকে চলে এসেছে। মানে আজকে আমার চাপ নেই, আজকে একটু ফ্রি আছি। আর এই যে দেখছো টেবিলের উপর কত জিনিসপত্র তোলা, মানে নিচের জায়গা এতটাই ছোট, এই জিনিসপত্র রাখলে দিদি মুছতে পারে না, ওই জন্য সব কিছু কিন্তু তুলে রাখা হয়। দিদি চলে যাওয়ার পর পর আবার কিন্তু ঠিক করে রেখে দেওয়া হয়। তো দিদির কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এগুলো জায়গা মতো সব সেট করে দিচ্ছি সুন্দর করে। জানো তো বন্ধুরা, আমি বিয়ের আগে এই ওয়েদারটা কেমনভাবে এনজয় করতাম। বৃষ্টি হতো যখন খুব, তখন আমি ঘরের মধ্যে একটা চাদর গায়ে দিয়ে শুয়ে থাকতাম আর হালকা ফ্যান ছেড়ে একদম দারুণ ফিল নিতাম আর ঘুমাতাম। তো আমি আর উঠতামই না, মা কত ডাকতো ওট ওট ওট। মা নিজেও দুপুরবেলা শুয়ে পড়তো যখন সারাদিন বৃষ্টি হতো। আর এখন তো সেইটা হয় না, কারণ সেই ফিলটা নিতে পারি না। সংসারের সারাদিন একটু কাজ টুকটাক থাকে, তো সেগুলো করলে তো হবে না। আরে দেখো কথা বলতে বলতে তো আমাদের বাড়ির সদস্যদের জন্য চাল ভিজিয়েছি। দেখো ওরা রেশনের চাল খায়, বুঝেছো কি পোকা রেশনের চালে, মানে চালটা একদমই ভালো দেয় না। আর জানো তো অনেকে তো নোংরা এইভাবে দিয়ে দেয় চাল কুকুরদের, আমি তো দিতেই পারি না, কারণ আমরা নিজেদের খাবার এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাই আর ওদের খাবারের বেলা অবহেলা, এইটা তো আমি করতেই পারবো না। আর যে করে করুক, আমি পারবোই না। তো দেখো অলমোস্ট চা কিন্তু বসানো হয়ে গেছে, আর সাথে ওদের ভাতও বসানো হয়ে গেছে, বুঝেছো। আর সবার গ্লাসে কিন্তু জল সাজিয়ে রাখা কমপ্লিট, আর চায়ের কাপ টাপ সব সাজানো কমপ্লিট, শুধু চাটা ঢাললেই একদম কমপ্লিট চায়ের পর্ব। তো তারপরে দেখো আমি চায়ে কিন্তু চিনি দিয়ে গলিয়ে নিচ্ছি, মানে চিনি আগে থেকে দেওয়া ছিল কিন্তু পরে একটু নাড়িয়ে নিই। আর সবার চা দেওয়া কমপ্লিট করে কিন্তু আমি আমার হাজব্যান্ডের চা দিতে এসেছি। দেখো কি ঘুম ঘুমাচ্ছে, অন্যান্য দিন লাইট জ্বালাই না, চা দিয়ে চলে যাই আর ওইভাবেই খেয়ে নেয়। আজকে লাইট জ্বালিয়েছি তোমাদের দেখাবো বলে। একদম কি করছে, একদম কুদু বাচ্চাদের মতো, জানো তো। ওর সব কিছু হাতে ধরে আমি করে দিই, এত ভালোবাসি তাও বোঝে না। বোঝে না মানে কি বোঝে, আবার মাঝে মাঝে বলে হ্যাঁ তুমি তো আমায় ভালোই বেসো না। আর এইদিকে দেখো ওইদিকে ভাত যে কখন হয়ে গেছে আমি জানি না, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তার আগেই ভাত হয়ে বসে আছে। দেন তারপরে এইখানে হাঁড়ি থেকে দেখতে পাচ্ছ আমি জলের গ্লাস করে আমি বোতলে ঢালছি। এই দুটো কিন্তু বাবার গ্লাস, মানে বাবা ফুটানো জল খায়, মা হাঁড়িতে কিন্তু ফুটিয়ে জল রাখে। আর যখন বোতল খালি হয়ে যায় আমি ভরে ভরে রেখে দিই, কারণ খুব তাড়াতাড়ি বোতল শেষ হয়। না ভুল বললাম, বাবা তো জলই খায় না, তোমাদের আর কি বলবো, সবাই কম বেশি জল খায়, বাবা একদমই জল খায় না। এদিকে গল্প করতে করতে তো তোমাদের সঙ্গে বলতে ভুলেই গেলাম, ফ্রিজের থেকে সবজি বের করছি। আজকে বেশি সবজি নেই, যা সবজি আছে সেইগুলোই কাটাকাটি হবে। আর এইদিকে দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে চলে এসেছি। আচ্ছা জানো আমি কাজের সময় কেন ভিডিও করতে চাই না? কারণ কাজ করবো আর ভিডিও করবো সেটা সবাই চায়, কিন্তু কাজের মধ্যে সকালবেলা এতটাই চাপ থাকে না, সব কিছুই কাজের জিনিস, মানে রান্নার জিনিসও সব কিছু তাড়াতাড়ি করতে হবে, এদিকে বাসনপত্র তোমার ওয়াশিং মেশিনে জামা কাপড়ও তাড়াতাড়ি দিতে হবে, সব কিছুই তাড়াতাড়ি করতে হবে, কোনো কিছু লেট করলে হবে না।
তো কি বলবো, একটু তো ভুলভ্রান্তি হয় যদি আমি ভিডিও করার সময় কাজকর্ম করি, আর সেই ভুলভ্রান্তিটা তো পছন্দ করে না কেউ, ওই জন্য আমার তো এইভাবে করতেই হয়। আর দেখো ভিডিও করা সত্যি আমার পক্ষে এভাবে সম্ভব না, আমি অনেক কষ্টেই ভিডিওটা করি। কি বলবো তোমাদের জন্য, তোমরা বলো বলেই তাই কিন্তু আমি ভিডিও করি, না হলে কিন্তু আমি ডেলি ব্লগ কখনোই দিতাম না। যা হতো এক মাসে একটা, দু মাসে একটা, সেরকমই দিতাম। কিন্তু এখন কিন্তু আমি সবজি কাটতে বসবো। আর এই যে পেঁয়াজ টেয়াজ নিয়ে বসে পড়েছি। হাজব্যান্ডের নাকি আজকে আবার মাংস খেতে ইচ্ছা করছে এই ওয়েদারে। আমি বললাম ভালোই হলো, এই ওয়েদারে মাংস খাবে, তো অন্যরকম টাইপের মাংস খাবে বলছে, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না কি খাবে। আর আজকে কিন্তু চালতের ডাল হবে, এই সমস্ত ঠিক করা হয়েছিল। আর হাঁড়ি টাড়ি মা ধুয়ে রেখেছিলো, এখানে আমি চাল আর ভাতটা দিয়ে দেবো, ভাতও মা বসিয়ে ফেলবে। আর আজকে উচ্ছে টুচ্ছে অনেক কিছুই কাটা হয়েছিল, উচ্ছে ভাজা খাবে। আজকে তো আমরা জানি বাড়িতে মাছ হবে আর এই ভাজাভুজি হবে, এই খাওয়া দাওয়া হবে, মাংস হবে আমাদের কোনো কথাই ছিল না। হাজব্যান্ডের ইচ্ছা হচ্ছে এই ওয়েদারে মাংস খাবো, তো বলছে যে আজকে অন্যরকম মাংস খাবে, কি যে খাবে দেখি চলো দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মাংসটা এনেই কিন্তু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে কি বলছে, বেশ কষিয়ে কষিয়ে রান্না করবে, বেশ কষিয়ে কষিয়ে, মানে ওর আনার আগের থেকে জিভ থেকে জল পড়ে। আর এই দেখো হাজব্যান্ডের জন্য আমার এখন পেঁয়াজ কাটতে বসতে হচ্ছে। আর এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার যে চোখ থেকে জল বেরিয়েছে, মানে লাল পেঁয়াজগুলোই খুবই ঝাঁঝ। আর এদিকে রসুন ধুয়ে টুয়ে রেখেছি। আর আমার মিস্টার ভৌমিক ফার্স্ট টাইম বাজার করছে, দেখো কতটা সুন্দর বাজার করেছে। লেগ পিস নিয়ে এসেছে দেখেছো, ও একদম দারুণ সাইজ লেগ পিস। আর এই যে ছোটো ছোটো টুকরো টাকরি নিয়ে এসে, এগুলো আমাদের বাচ্চা প্রাণীগুলোর জন্য, কিন্তু ওদের জন্যই এগুলো। আর এই যে আমি মিক্সিতে মশলা করতে বসে গেছি, মা দিয়ে দিচ্ছিল, আর আমি কিন্তু সব মশলা টশলা ধুয়ে একদম কেটে টেটে রেডি করে নিয়েছি। আমি মিক্সি চালাবো। আর মা মিক্সিতে মশলা করে না, তার কারণ মিক্সির আওয়াজটা মার পছন্দ হয় না, ঠিক মার শরীরটা ভালো লাগে না মিক্সির আওয়াজে। আগে তো মাই চালাতো, আর আমার বিয়ের আগে তো আমার হাজব্যান্ডই করে দিত। আর এখন যেন আমি এত ভালো মশলা করি যে আমার শাশুড়ি বলে যে ও কোয়েল ভালো মশলা করে যখন আমি বাপের বাড়ি যাই। আর আমার হাজব্যান্ড সেই কথা শুনে জ্বলে আগুনে ফায়ার হয়ে যায়, বলে ও এখন আমার থেকে ভালো মশলা করে। ভালো বন্ধুরা, এই কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর দেখো আমি মিক্সিতে মশলা করছি, আর ওপরে আমার হাজব্যান্ড কিন্তু স্টিক লাগিয়েছে কিন্তু। আর এইদিকে বেসিনে দেখো এত বড় একটা হাঁড়ি, আজকে কিন্তু হবে হান্ডি চিকেন। আর তার জন্য কিন্তু মাটির হাঁড়িটা কিন্তু আগে দেড় ঘন্টা ধরে জলে ভিজিয়েছি। একদমই মিথ্যে কথা, দেড় ঘন্টা না, দশ থেকে পনেরো মিনিট, কারণ আমাদের হাতে অত সময় নেই, আগে রান্নাটা করতে হবে আর কখন খেতে হবে। আর আজকে কিন্তু রান্নাটা আমি একদম করছি। আর এই যে মিক্সিতে মশলা করে নিয়েছি সব। আর এখন চিকেনগুলোকে ভালো করে কিন্তু কি বলে ওটা ম্যারিনেট করতে হবে। তো সুন্দর করে আমি এক একটা পিস কিন্তু হাতে নিয়ে কিন্তু মাখিয়ে মাখিয়ে রাখছি। আর এই যে আমি এডিট করতে বসছি কি আমার জিভ থেকে অলমোস্ট জল পড়ছে। ছোটোবেলা থেকে যে এত চিকেনটা ভালো খাই না আমি কেন, আর সব ছেলেমেয়েরাই চিকেনটা ভালো খায়, হয়তো অনেকে মাটনও ভালো খায়, কিন্তু আমি সবথেকে চিকেনটা বেশি পছন্দ করি। আমি মটন আগে খেতাম না, এখন হাজব্যান্ডের পাল্লায় পড়ে সেটাও খাওয়া শিখে গেছি। শিখে গেছি কি, আমার নিজের মা একদিন মটন রান্না করেছিল ঝাল ঝাল করে। আমাদের বাড়ি তো কেউ পছন্দ করে না মটন খেতে, ওই জন্য মটন আনা হতো না। তো মা একদিন বলছে ঠিক আছে তুই মটন খাবি, আমি ঝাল ঝাল করে রান্না করে দেবো, দেখবি কেমন লাগে। তো আমি ওই মটনটা খেয়ে মার তো পুরো ফ্যান হয়ে গেছি। আর তারপর থেকে আমি মটন খাই, কিন্তু অতটা বেশি খাই না, আমি চিকেন যতটা না ভালো খাই। এদিকে কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়েছি ধুয়ে টুয়ে, আর তার মধ্যে কিন্তু তেলটা দেওয়া হয়নি, তেলটা দেবো একটু পরে। আর যেটা বলছিলাম চিকেনের কথা, আমি বিয়ে হয়ে গেছে তাই কি বাড়ি গেলে কিন্তু যখনই যাই তখনই কিন্তু মা চিকেন করে। জানে আমি মাছটা যত না চিকেন হলেই কোয়েলের একদম চলে যাবে। আর এদিকে দেখো তেল দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, ভালোই গরম হয়ে এসছে প্রায়, গরম না হলে তো সব কিছু দিতে পারবো না। আর আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা মজার কথা শেয়ার করি। আমি কিন্তু বিয়ের আগে কোনোদিন রান্না করিনি, করেছি কেমন মা যখন বাড়ি ছিল না, মানে মার একটু আসতে দেরি হবে, দু তিন দিন নিজে ইউটিউব দেখে দেখে করেছি, খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে, অত একটা ভালো হয়নি। কিন্তু বিয়ের পরে আমি যে ফার্স্ট টাইম যে ইউটিউব দেখে দেখে দুবার রান্না করেছি, এত ভালো হয়েছে তোমাদের কি বলবো, আমি মানে ভাবতে পারছি না যেটা আমি রান্না করেছি। আমি খুব মানে সুন্দর করে খেয়েছি, থালা পরিষ্কার করে। মানে অনেকে আছে না নিজের রান্না নিজে খেতে পারে না, তবে আগে বিয়ের আগে এরকম হয়েছে নিজে রান্না করে খেয়েছি, কত একটা ভালো খাইনি, মা বলেছিল ভালো হয়েছে। কিন্তু বিয়ের পরে আমি যখন রান্না করেছি না, আমি নিজেই ভাবছি এটা কি আমি রান্না করেছি? মানে বলে না সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছুই চেঞ্জ হয়।
হ্যাঁ, তুমি কি একা রান্না করেছো? আমিও তো তোমার সাথে সাথে রান্না করলাম, সেটা আমার কথাটাও বলো।
বুঝতে পারছো বন্ধুরা আমার হাজব্যান্ডের কতটা জেলাসি হচ্ছে। আমি ভয়েসে বলছি না আমার কথা বলছে, আমার কথা বলো, এই ও কিন্তু রান্না করেনি, আমাকে হেল্প করেছে কীরকম, বলছে এটা দাও ওটা দাও ভিডিও দেখে, বুঝেছো? ও কিন্তু আমাকে বলে বলে দিয়েছে, রান্না কিন্তু করেনি। আমি বলেছি একটু খুন্তি দিয়ে নাড়াও, বলছে না। দেখো আমি এতটাই আলু ভালো খাই যে হান্ডির মধ্যে নাকি আলু দেবো, হান্ডির মধ্যে তো আলু দেয় না। যাই হোক হান্ডির কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো হান্ডির ঢাকনা ছিল না, তো এই ঢাকনা দিয়ে ঢাকলাম। আর এই যে দেখো গোলমরিচ দিচ্ছিলাম, লঙ্কা কিন্তু দিয়েছিলাম অনেক, আর গোলমরিচ দিয়ে দিলাম বেশি করে, যে ঝাল ঝাল হবে। আর আমার না ঝাল ঝাল চিকেন খেতে খুব ভালো লাগে। আর যে চিনি দেখতে পাচ্ছ না, আর সাহা বংশে বিয়ে করেছি, চিনি খাবো না হয় নাকি? আমি চিনি কিন্তু ভালো খাই না, কিন্তু যেহেতু সবাই খাবে ওই জন্য চিনি দিলাম। আমি তো নয় ঝাল খেতে পারবো, আমার হাজব্যান্ডও টুকটাক খেতে পারবে, মা বাবা কিন্তু অতটা খেতে পারবে না। দেখো রান্না করতে করতে আমার হাজব্যান্ড আমার কেয়ার করছে, উনি ফল খাচ্ছিলো, বলছে তুমিও খাও, আমি একা খাবো নাকি? এটা কিন্তু প্রতিদিনের ব্যাপার না, এটা কিন্তু আজকেই শুধু হচ্ছে, অন্যান্য দিন হয় না। আর আমি যখন রান্না করছি আমার হাজব্যান্ড বলছে কি আমাকে এক পিস কষানো মাংস দাও, আমাকে এক পিস কষানো মাংস দাও।
বিভৎস টেস্ট, বিভৎস। ওয়াও, দারুণ।
আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনে নিয়েছো নিশ্চয়ই কতটা সুন্দর হয়েছে। আর দেখো সত্যিই সুন্দর হয়েছিল, আমি নিজে বলবো না, হাজব্যান্ডের কাছেই শুনেছো। আসলে আমি যে এত রান্নাটা এতটাই ভালো করবো বুঝতে পারিনি, সত্যিই ভালো হয়েছিল। আমি নিজে খেয়েও বিশ্বাস করতে পারছিলাম না যে এটা আমি রান্না করেছি। তো তোমাদের আমার ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন টাটা।